আজ রবিবার এগারোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরাম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। দেখুন, অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না, কারণ দু হাজার ছাব্বিশ সালকে যোগ করে দেখুন এক হবে, সূর্যের বছর এটি। তাহলে অবশ্যই পিতার সেবা করুন, পিতাই কিন্তু সূর্য, পিতার সেবা করুন, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, পিতার সহযোগিতায় আসুন এবং যত সরকার পক্ষে থাকা কোনো ব্যক্তি, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে থাকা কোনো ব্যক্তি, আপনার বস বা আপনার থেকে ঊর্ধ্বস্থান কর্তৃপক্ষ যারা, তাদের ব্যাপারে কোনো নিন্দা করলেই কিন্তু সময়টি আপনার খারাপ যেতে পারে। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের কোনো প্রকার ড্রেস পরিধান করা থেকে আপনাদের কিন্তু বিরত থাকাটাই শ্রেয় হবে। চেষ্টা করুন যতটা সম্ভব আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটানোর, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার আবেগপ্রবণ স্বভাব স্বাস্থ্যে গুরুতর সমস্যার সৃষ্টি কিন্তু করতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। কর্মক্ষেত্রে বা ব্যবসায় কোনো প্রকার অবহেলা আর্থিক ক্ষয়ক্ষতির কারণ কিন্তু হতেই পারে। আজ কোনো স্থানে ভ্রমণ যদি করেন তাহলে মালপত্র, লাগেজ, ব্যাগেজের দিকে অতিরিক্ত নজর দিন, তা নাহলে কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনার ভালো যে গুণগুলি আছে বাড়িতে সিনিয়রদের দ্বারা আলোচিত কিন্তু হতেই পারে। অবশ্যই গৃহের পরিবেশ শান্তিপূর্ণই পরিগণিত হচ্ছে। দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পরিবারের ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।